চন্দননগরে আসবার একটু ঘাটে বসবো না তাই কি হয়? যাই হোক, এই ভিডিওটা কিন্তু ঘাটের নয়। এই ভিডিওতে আপনাকে চারটে এমন পুজো দেখাবো যেটাকে একটু অফবিট বলা চলে। হ্যাঁ, দুটো পুজো একটু নোন আর দুটো পুজো কিন্তু একদম আননোন। চলো এক এক করে তোমাদের দেখাই। পঞ্চমীর আফটারনুন, হ্যাঁ এখন বাজে প্রায় 12:30 একটার মতন। আমি এখন চলে এসেছি বেসোহাটা। এটা হলো ওদের 76তম বর্ষ, 76th ইয়ার।
দরবেশ শাহ চন্দননগরের ইতিহাস 350 বছরের পুরনো।
চলো ভিতরে যাই। স্বাধীনতার উপর বেস করে অনেক কিন্তু থিম আমরা ওদের দেখতে পেয়েছি।
তাদের নগর থেকে ফরাসডাঙ্গা হয়ে আজকের চন্দননগর হয়ে ওঠার এই ইতিহাসের সাক্ষী পাশে বয়ে চলা ভাগীরথী।
এবছরও কিন্তু খুব সুন্দর একটা ঐতিহ্যপূর্ণ যে ইতিহাস আছে চন্দননগরের, সেটা কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরেছে এই মণ্ডপের মধ্যে।
এই ইতিহাসই আমাদের মণ্ডপের উপজীব্য। তিনটি দুয়ার টপকে দর্শকরা পৌঁছবেন আজকের চন্দননগর।
চারিদিকে তুমি যদি দেখতে পারো, এই যে এই ফটোসগুলো বা এই ক্যানভাসগুলো, আলাদা আলাদা বছরের যে ইতিহাস সেটাকে কিন্তু সুন্দরভাবে দেখানোর এখানে চেষ্টা করা হয়েছে।
তিনটি দুয়ার, তিনটি যুগের প্রতীক। আজ থেকে 3.5 শতাব্দী আগে যে জনপদ গড়ে উঠেছিল ফরাসি উদ্যোগে, সেই ইতিহাস দর্শকরা ছুঁয়ে যাবেন প্রথম দ্বারে।
আর বেসোহাটায় যেটা সবথেকে বড় হাইলাইট হয় সেটা হলো মায়ের মূর্তি। মায়ের মূর্তি কিন্তু অপরূপ সুন্দর হয়েছে। ইনফ্যাক্ট বেসোহাটা যেটা তোমার চাঁদবালার মধ্যে আছে, ওটা দেখো কত সুন্দর লাইট জ্বলছে।
1757 পলাশির যুদ্ধের পরেই ইংরেজ ফরাসি যুদ্ধ জিতে ইংরেজরা দখল করে নেয় ফরাসডাঙ্গা।
আর হ্যাঁ, সিংহ মামাকে মিস করলে কিন্তু চলবে না। এখানে কিন্তু সেই স্বাধীনতার ইতিহাসটাকেই তুলে ধরেছে নতুনভাবে বেসোহাটায় এই বছরে জগদ্ধাত্রী পুজোতে।
শুরু হয় ইতিহাসের নতুন অধ্যায়। বিষ্ণু দরজায় সেই ইতিহাসের
রোদটা একদম পুড়িয়ে দিচ্ছে, প্রচণ্ড রোদ। যাই হোক, আমি এখন আছি হলাম দৈবাগ পাড়াতে। এই হলো দৈবাগ পাড়ার এবছরের মণ্ডপ। এটা হলো ওদের 53তম বর্ষ, 53rd ইয়ার। হ্যাঁ, দিনের বেলা একরকম, রাত্রিবেলা কিন্তু একদম অন্যরকম লাগবে, তার কারণ লাইট চারদিকে জ্বললে কিন্তু এই জায়গাটা দেখতে আরও সুন্দর লাগবে। চলো তাহলে একটু ভিতরে যাওয়া যাক। এখানে কিন্তু এই বাঁশের ডিজাইনটা বেশ ভালো লাগছে, আর উপরে যেটা করেছে এই হাঁড়িগুলো ঝুলছে, বেশ সুন্দর লাগছে দেখতে। সকাল দিয়ে কিন্তু বেশ ভালো ভিড় আছে মণ্ডপে। মণ্ডপের ভিতরটা কিছুটা এরকম করেছে, আকার কিন্তু খুব সুন্দর সুন্দর কারুকার্য দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো যখন লাইটগুলো জ্বলবে তখন হয়তো দেখতে একটু ভালো লাগবে। আর দিনের বেলায় মণ্ডপটা দেখা যায়, অ্যাকচুয়ালি ভালো লাগে। আর চারিদিকটা কিন্তু সত্যি একটা অন্যরকম অরা সৃষ্টি করছে। যেটা বললাম, একটু কাজ বাকি আছে, লাইট জ্বলে গেলে আরও ভালো। এই হলো তোমার মায়ের মূর্তি। দৈবপাড়া মায়ের মূর্তি কিন্তু একদম আলাদা হয় সবার থেকে। মায়ের চোখটা কিন্তু একদম টানা টানা চোখ, একটু অন্যরকম, কিন্তু এরকম মূর্তি কিন্তু সচরাচর আমরা দেখতে পাই না। এটা একটু বলা চলে আউট অফ the box. হ্যাঁ, সিংহ মামাকে মিস করলে কিন্তু চলবে না, খুব স্মার্ট লাগছে। আর ওভারঅল যদি প্রেজেন্টেশন বলি, যেটা আমরা সবসময় দেখে থাকি, যার জন্য আমরা দৈবপাড়ায় আসি, মায়ের মূর্তি কিন্তু actually out of the box, একটু অন্যরকম। পরবর্তী ডেস্টিনেশন হলো চার মন্দিরতলা। এই পুজোটাও কিন্তু এখানে একটা অফবিট পুজো বা খুব বিখ্যাত পুজোর মধ্যেই পড়ে ইনফ্যাক্ট। হ্যাঁ, বেশ কিছু পুজো আছে চন্দননগরে, সেগুলো আনাচে কানাচে লুকিয়ে আছে, সেগুলো জাস্ট একটু খুঁজে বার করতে হবে। মণ্ডপটা হয়তো হালকা হালকা চেনা লাগতে পারে। টোলা সার্বজনীন যেটা আছে সেটা কিন্তু গত বছর তার আগের বছর ওরা কিন্তু ওদের ঘাটের কথা তুলে ধরেছিল, ওদের সেই জায়গার ঐতিহ্যের কথা তুলে ধরেছিল, তারই একটা অংশ কিন্তু এখানে আমরা দেখতে চলেছি নতুনভাবে। এই মণ্ডপের আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছিল, সেটা হলো এই ব্যাকগ্রাউন্ড মিউজিক। এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার খুব ভালো লেগেছিল। এখানেও কিন্তু তার একটা অংশ ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আমার বেশ ভালো লাগছে। এখানে যদি তুমি এই ছবিগুলো দেখো, এগুলো কিন্তু সব টালির মধ্যে আঁকা হয়েছে, আর এগুলো কিন্তু সব টিনের উপর পেন্ট করে করা হয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু যেভাবে, মানে ওখানে কিন্তু চন্দননগরের সেই ঘাটটাও দেখানো হয়েছে, জোড়া ঘাট, I think if I am not wrong. বেশ ভালো লাগছে কিন্তু এই জায়গাটাকে দেখতে। আমাদের ঘাটের, আমাদের শহরের কত ঐতিহ্য, কত ইতিহাস আছে, তাই না? সেটা ভাবলেও কেমন লাগে। আর এখানে কিন্তু সেই জিনিসটা আমরা মণ্ডপের ভিতর আসার পরেই দেখতে পাচ্ছি। এই জায়গাটা এতটা সুন্দর লাগছে দেখিয়ে মানে বলে বোঝাতে পারবো না। এখানে যেটা দেখতে পাচ্ছ, এই মায়ের মূর্তিকে কিন্তু সবাই কাঁধে করে নিয়ে যাচ্ছে। আর উপরে এই পার্টটা, স্পেশালি কাইনেটিক পার্ট আর ব্যাকগ্রাউন্ডে যে তোমার ওই শ্যাডোটা পড়েছে আলো, ওটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এবং চারিদিকটা যদি দেখো, এই যে মূর্তি কথা, যে জিনিসগুলো আমরা দেখে থাকি, সেটা কিন্তু খুব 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 সুন্দর লাগছে এখানে। তাই বলি না আমি সবসময়, এখানে যখন মণ্ডপগুলো তৈরি হয়, এটা কিন্তু একদম নতুনভাবে তৈরি হয়। যে মূর্তিগুলো আমরা ঘাটে ফেলে রেখে দিয়ে আসি পুজোর পরে, যেগুলোকে আমরা বিসর্জন দিই না, সবই কিন্তু এখানে দেখো কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, বেশ ভালো লাগছে। আর এটা হলো মায়ের মেন মূর্তি। এখানেও কিন্তু আমরা একদম অন্যরকম গোল্ডেন কালারের সাজ দেখতে পাচ্ছি, চার মন্দির তলা, আর মায়ের মুখটা কিন্তু অপরূপ সুন্দর। সত্যি চন্দননগরে আসলে কিন্তু এই পুজোগুলো মিস করলে চলবে না, কারণ এই পুজোতে আপনি খুঁজে পাবেন চন্দননগরের সেই পুরনো দিনের ইতিহাস, যেটা কিন্তু আপনার মনকে ভালো করে দেবে। গানটা অপরূপ সুন্দর, আর মায়ের মূর্তিটাও কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। এটা হলো নতুন তিলিঘাট সার্বজনীন, স্থাপিত 1968। গানটা আমার খুব ফেভারিট। আর তার সাথে সাথে এবার কিন্তু রথ তৈরি করা হয়েছে, একদম রথের ইতিহাস দেখানো হয়েছে। যাবো আমি তুমি, ফেভারিট গান আমার কিন্তু, যাই বল। আর এখানে রথটাকে এত সুন্দর লাগছে, এত সুন্দরভাবে তৈরি করেছে, পুরো অরিজিনাল লাগছে। আর এখানে এই যে রথের যে মেলা বসে, সেই মেলাটাকেই দেখানো হয়েছে। এই যে ইভেন এখানে দেখো, এই যে নাগরদোলনা আছে, সেগুলোকে রাখা হয়েছে। হ্যাঁ, ফুচকালাকে মিস করলে কিন্তু চলবে না, এখানে কিন্তু একদম পুরো, আচ্ছা থার্মোকলের ফুচকা, যাই হোক ঠিক আছে, it's okay. আর এখানে তুমি দেখো খুব সুন্দর পেন্টিংটা রাখা হয়েছে, যেটাকে দেখতে ভালো লাগছে। আর এই যে যেমন রথের মেলায় হয় যেরকম আমরা দেখে থাকি সেটা। আর ভিতরে ঢুকেই কিন্তু তোমার এখানে দেখতে পাচ্ছে একদম মায়ের মূর্তি। বাহ, দেখো কত সুন্দর লাগছে মায়ের মূর্তিটা। ভিতরে ভিতরে কত সুন্দর সুন্দর পুজো এখানে লুকিয়ে আছে, আমরা জানিও না হয়তো। যারা লোকাল লোক তারা জানে, বাইরে থেকে যারা আসে তারা জানতে পারে নাকি জানি না, বাট এটাকে দেখতে কত সুন্দর লাগছে। আর তার সাথে সাথে মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর, আর তার সাথে সাথে উপরে এই চাদরটা খুব সুন্দর লাগছে দেখতে। ও হ্যাঁ, সিংহ মামাকে মিস করলে কিন্তু চলবে না, সিংহ মামার মুখে লাইটও জ্বলছে। হ্যাঁ, সিংহ মামার মুখে লাইট জ্বলছে। আর মায়ের পাটা দেখো আলতা লাগানোর পরে কি সুন্দর লাগছে দেখতে। মায়ের অ্যাকচুয়ালি শাড়ির রংটা এত সুন্দর মানিয়ে গেছে, আর পিছনে এই যে সিলভার আর হোয়াইটের উপর কাজ, সেটা আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো এই পুজোটা কিন্তু মিস করলে চলবে না, এক তো রথের মেলা, তারপরে এত সুন্দর মাতৃ প্রতিমা।